হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? দেখেন গাজর করে নিয়েছি কুচু করে, পেঁয়াজ, জাল মাছ এবং নুডলসের মশলাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলি নিয়েছি বন্ধুরা, পাথুরি করব। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বরাতের দাওয়াত রইল 14ই ফেব্রুয়ারিতে, মাসের রোজা 1 তারিখে সবাইকে দাওয়াত করলাম। তো বন্ধুরা, সরিষার তেল দিয়ে মাখায় নিচ্ছি। রমজানে ইফতারিতে এরকম করে করে নেবেন বন্ধুরা, খুবই ভালো লাগে, খুবই টেস্টি আর লোভনীয় হয়। এই যে লাউ পাতা, লাউ পাতার পাতুরি করব জাল মাছ দিয়ে ভাপা পাতুরি, খুবই সুন্দর আর টেস্টি। এখানে বাসন গুলে নিয়েছি, অল ময়দা নিয়েছি, সামান্য চালের গুঁড়ি দিয়ে মেখে নিয়েছি বন্ধুরা, নর্মাল তাপমাত্রার পানি দিয়ে। দেখেন এভাবে লাউ পাতায় কিন্তু আমি পুর ভরে নিচ্ছি। তারপরে বেসনের গোলায় চুপিয়ে নিয়ে তারপরে ভাজার জন্য চলে গিয়েছি বন্ধুরা। দেখেন কত সুন্দর করে ভেজে নিচ্ছি আমি। এভাবে ট্রাই করে দেখেন কতটা টেস্টি আর লোভনীয় হয় আর সুন্দর লাগে বন্ধুরা, বলে বুঝাইতে পারবো না। দেখেন কত সুন্দর, আমার যা আমাকে সাথে আছে, সাথে থেকে সাপোর্ট করে এবং পাশে থেকে আমার সাথে এই পাতুরি খাওয়ার জন্য হাতে হাত লাগিয়ে কাজ করে দিয়ে বানায় নিচ্ছে বন্ধুরা। দেখেন এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা, আপনাদেরকে দেখাইতেছি। ইফতারে যদি এটা করে নেন না, জমে ক্ষীর হয়ে যাবে বন্ধুরা। গ্রামের বুকে টাটকা পাতা শাক সবজি সব কিছু রেসিপি করে নিচ্ছি আমি নতুন বন্ধুরা। আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে ঘন্টি বেল আইকনটিটা বাজিয়ে রাখবেন। নিত্য নতুন রেসিপি সবার আগে আপলোড দিলে আপনার কাছে পৌঁছে যাবে বন্ধুরা। এভাবে করে নিচ্ছি এবং ফেসবুক থেকে দেখলে পেজে ফলো দিয়ে পাশে থাকবেন বন্ধু হয়ে। প্লিজ প্লিজ যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন বন্ধু হয়ে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার রেসিপিটা দেখার অনুরোধ রইল। আমি নতুন, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিলে আমিও সবাইকে ভালোবাসা দেই বন্ধুরা।
সকালে গরম গরম নাস্তাতে অথবা বিকালে বা টিফিনে দিলে বাচ্চাদের জন্য খুবই পারফেক্ট একটা রেসিপি হয় এবং টিফিন হয় বন্ধুরা, খুবই মজার, টেস্টি আর লোভনীয়, জাস্ট বলে বুঝাইতেই পারবো না।
দেখেন তার সাথে কিন্তু আর একটাও করে নিচ্ছি ইলিশ ভাপা, ইলিশ পাতুরি। এভাবে ওইটার সাথে জাল মাছ দেবো, ওইটাও দেবো বন্ধুরা। দেখেন কত সুন্দর হয় বন্ধুরা। এই যে এভাবে মাছটা করে নিচ্ছি আমি বন্ধুরা।
thank you so much যারা আমার রেসিপিগুলো দেখেন
তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন ভিতরের মাছগুলো কতটা সুন্দর হয়েছে দেখেন। আর যে সাথে আমি সরিষার তেলটা দিয়ে মাখায় নিয়েছি পুরটা বন্ধুরা, তো খুবই সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে বন্ধুরা, বলে বুঝাইতেই পারবো না। আপনারা চেয়েছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ। এই যে বন্ধুরা দেখেন আমাদের দুপচাঁচিয়া, আপনারা বলছেন ফুল গাছ দেখতে খুব ভালো লাগে। এই যে এগুলো কিনে কিনে নিয়ে আসতেছে সবাই, আমিও আমার ছাদে লাগাবো ইনশাল্লাহ, দোয়া রাখেন। আমার এইটা কমপ্লিট হয়ে গেলে, ফ্ল্যাটটা কমপ্লিট হয়ে গেলে আপনাদের পুরোটাই দেখাবো। বন্ধুরা দেখেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।